সম্পর্কিত যে ব্যাপার স্যার, সেই ব্যাপারে আপনাদের উপস্থিতি। আমরা সব থেকে বড় বিরোধিতা দেখেছি যে ন্যাশনাল লিডার রাহুল গান্ধী তিনি বলেছিলেন, তিনি তিনার বার্তা আমরা এখনো এখনো শুনতে পাচ্ছি। তিনি বলেছিলেন যে ইলেকশন কমিশনার সে সরকার চেঞ্জ হলে সে বিদেশে থাকুক, দেশে থাকুক দেশে থাকুক সে রিটায়ার্ড হয়ে যাক, আমরা কিন্তু এর হিসাব নিবই, তাকে বুঝিয়ে যেতে হবে। এই যে বিরাট মাপের সর্বশেষ সেই বিরোধিতা আর আজকেও আপনাদের উপস্থিতি, এই সম্পর্কে আমি জানতে চাইবো কি কি অসুবিধা ফিল করছেন আপনি এই এসআইআর এ?
এসআইআর আমরা দেখছি যে আননেসেসারিলি মানুষদেরকে, আমাদের মালদাবাসীদের, গোটা ডিস্ট্রিক্টে মানুষকে ডাকছেন হিয়ারিং এর জন্য বেকারণের জন্য, কোনো কারণ নেই।
কেন স্যার এসআইআরটা?
কেন স্যার? ম্যাক্সিমাম এসআইআর হচ্ছে কিসের জন্য? যে স্পেলিং ভুলের জন্য, স্পেলিং ম্যাচিং হচ্ছে না। যে ইংরেজিতে একটা ড্রাফট লিস্ট যে বেড়েছে ভোটার লিস্ট, সেটা ডকুমেন্টসের সঙ্গে ম্যাচিং করছে না। তো আমরা সরকারি কর্মচারীর কাছে জানতে পেরেছে, মালদার সরকারি কর্মচারীকে, যে এই ভুলটা হয়েছে মানুষের ডকুমেন্টস স্পেলিং এ ভুল নেই, ভুল হচ্ছে যে সফটওয়্যারটা বাংলা পড়তে পারে না। তো আপনার নাম কি বলে?
আচ্ছা আচ্ছা স্যার, আর কি অসুবিধা?
আপনার নাম কি? আপনার নাম MD Maidur Rahman.
M D Mahidur Rahman.
তো আপনার নাম বাংলাতে স্পেলিং আপনি দিয়েছেন, যখন ইংরেজিতে ট্রান্সলেট হচ্ছে হয়তো এমডি এর জায়গায় M O H H D software লিখে দিয়ে, তো সফটওয়্যার ভুল করছে মানুষ, আপনি তো ভুল করছেন না, মানুষরা ভুল করছে
Right right right. আচ্ছা স্যার, আমি আপনার কাছ থেকে জানতে চাইছিলাম স্পেলিং এর ভুলের কারণে হিয়ারিং এর নোটিশ যাচ্ছে, তাতে একটা মানুষের মানুষ একটা বিরক্ত বোধ করছে,
Almost almost eighty percent spelling মিস্টেকের জন্য স্পেলিং মিসম্যাচ।
তো আপনি কি কি বললেন ওনাকে?
এর তার জন্য আমি এটা জানিয়েছে আমাদের ব্লক কালিয়াচক ব্লক কংগ্রেস এবং আমরা মালদা জেলা কংগ্রেস এসছে এটা বলতে যে এটা ঠিক নয়। এটা not only that, আমি ইলেকশন কমিশনকে চিঠি লিখেছি আর রিট পিটিশন করেছি হাইকোর্টে।
আচ্ছা স্যার, ইনি কি বললেন সেই ব্যাপারে বললেন যখন, তো
উনি বললেন, দেখো উনি অ্যাকচুয়ালি এদের রিট পিটিশনের এই ব্যাপারে না ম্যাপিংয়ে এদের পাওয়ার, উনি বললেন আমি কিন্তু হায়ার অথরিটিকে জানাবো যে এইগুলো নাম স্পেলিং মিসম্যাচ হচ্ছে, এটা পাবলিকের ভুল না, আমি এটা হায়ার অথরিটিকে জানাবো, মানুষ হ্যারাস হচ্ছে, উনি স্বীকার করেছেন, তো ওটা উনি হায়ার অথরিটিকে জানায়।
আর কিছু অভিযোগ ছিল স্যার?
আর অভিযোগ, মেন অভিযোগ একটা যে ওনার পাওয়ার আছে কিন্তু সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের রায় এসছে।
চোদ্দখানা অভিযোগ ছিল।
সুপ্রিম কোর্টের রায় যেমন বলেছে আপনাকে আপনার প্রত্যেক জিপিতে ক্যাম্প খুলতে হবে। এখন মাত্র আমাদের এখানে high school Kaliachak one high school একটা ক্যাম্প হচ্ছে, মাত্র একটা।
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ বিষয় স্যার তুলেছিলেন, এটা এটা সম্বন্ধে কি বললেন উনি?
তো এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এক লক্ষ আটত্রিশ হাজার মাত্র চল্লিশ বা পঁয়তাল্লিশ হাজার চল্লিশের মতন হাজার হিয়ারিং হয়েছে, তার মানে নব্বই হাজার বা এক লক্ষ বাকি আছে। তো সাত দিনের মধ্যে কি করে কমপ্লিট করবে, এটা আমাদের প্রশ্ন ছিল। তো উনি জবাব দিতে পারেনি।
তো আমরা বললাম ইমিডিয়েটলি আপনি হাইকোর্টে, এটা এটা কোনো সরকারের বেআইনি হবে না। হাইকোর্ট যখন রায় দিয়েছে,
তার মানে দ্বিতীয় আর ক্যাম্প খুলছে না।
খুলছে না কেন? রায় এসে গেছে, সাধারণ মানুষের হাতে এসেছে, আপনার হাতে এসেছে সুপ্রিম কোর্টের রায়, ডাইরেকশনটা ফলো করো। এখন চারটা আমাদের প্রস্তাব ইমিডিয়েটলি তার চারটা জেলা পরিষদ সিট আছে কালিয়াচক ওয়ানে, চারটা ক্যাম্প হিয়ারিং সেন্টার হয়ে যায়, তাহলে মানুষ ওটা দুই।
আর কি বলেছিলেন ওনার সঙ্গে, আর কি আলোচনা হলো?
আর এরকম আরও আরও রায় সুপ্রিম কোর্টে আমরা ফলো করতে বললাম। আমরা বুঝতে পারছি না যে আমাদের ডিএম ম্যাডাম যে আছেন বা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন কেন এগুলো গাইডলাইন্স ফলো করছে না? তাদের কি সমস্যা? তারা কি চায় কি মানুষের কষ্ট হোক? তারা কি চায় কি মানুষের এ হোক, বাদ যায়
আচ্ছা স্যার, আপনাকে আপনার কাছ থেকে আরো জানতে চাইবো, যখন পার্লামেন্টে এসআইআর করব বলে একটা আলোচনা আমরা দেখতে পেয়েছিলাম, সেই আলোচনায় আপনারও উপস্থিতি আমরা দেখেছিলাম, সেইখানে আপনি কি ধরনের আলোচনা করেছিলেন যাতে করে মানা হয়েছিল না, নাকি আরো কোনো অন্য ব্যাপার ছিল স্যার?
না? এইগুলো নিয়ে আমি বলেছি, আমি বলেছি অনেক মানুষ কাগজ হারিয়ে ফেলেছে। আমি মেন জিনিসটা তুললাম সময়। আমি একটা জিনিস বলবো যে আমাদের দেশের ইতিহাসে কোনো দিন কোনো দিন এসআর তো বারো বার, আমি এটা পারবে এক্স্যাক্টলি ওয়ার্ড ফর ওয়ার্ড বলছি, বারো বার ইতিহাসের পরে না উনিশশো সাতচল্লিশের পরে বারো বার আমাদের এসআর হয়েছে বিভিন্ন রাজ্যে, এটা নতুন কিছু নেই।
রাইট,
কিন্তু সব সময় টাইম দিয়ে হয়েছে মিনিমাম আট মাস, এক বছর, দেড় বছর অবধি। তো এবার কেন তিন মাস? এটা একটা প্রশ্ন আমি করেছি, আমি বলেছি পার্লামেন্টে, পার্লামেন্ট কেউ জবাব দেয়নি, কিন্তু আমি আমার বক্তব্য প্লেস করেছি পার্লামেন্টে।
আপনার এই বিরোধিতা ছিল কিন্তু কি মানা হয়নি?
এটা খুব যা বাজে জিনিস, তার জন্য আপনারা জানেন অনেক বিএলও সুইসাইড করেছে বিভিন্ন রাজ্য, শুধু বাংলাতে, বাংলাতেও করেছে। আমাদের বাংলা এবার আমাদের মালদা ডিস্ট্রিক্টে দুটো মানুষ হার্ট অ্যাটাক হয়েছে, একটা মানিকচাক গ্রামে আর একটা আপনার চাঁচল টুয়ে চিন্তাতে।
বিএলও বিএলও থেকে শুরু করে আমাদের বঙ্গের সাত কোটি ষাট লক্ষ ভোটার, তাদেরও ভবিষ্যৎ ভোট নিয়ে একটা সন্দেহের বাতাবরণ, সেই উদ্দেশ্যে চাইবো এর শেষ কোথায় আপনি দেখছেন?
দেখুন, আমরা চাই না মানুষকে ভয় দেখাবার, এটা ভয় দেখাবার কাজ হচ্ছে বিজেপি আর টিএমসি, এই দুটো দল যখন ইলেকশন আসবে মানুষদেরকে ভয় দেখাবে যাতে ওরা নিজের দাবি ভুলে যায়। উন্নয়ন কি দরকার, তাদের ছেলেদের চাকরি নেই। আপনি জানেন আমাদের আর্সেনিক মুক্ত জল এখনই সমাধান হয়নি, না রাজ্য সরকার করছে না কেন্দ্র সরকার করছে। আমাদের গঙ্গা ভাঙনের সমস্যা এখনই মিটেনি, না কেন্দ্র করছে কিছু না রাজ্য করছে। আপনারা জানেন আমাদের ছেলে মেয়েদের চাকরি নেই এ রাজ্যতে এবং এ কনস্টিটিউয়েন্সিতে।
আচ্ছা স্যার, আমি অ্যাট লাস্ট
তো শোনেন, তো ব্যাপার হচ্ছে এইগুলো দুই সরকার চাইছে যে যখনই ইলেকশন আসুক মানুষ আতঙ্কে থাকুক, আতঙ্কা আতঙ্কা থাকলে মানুষ ভুলে যাবে।
এবার লাস্ট কোয়েশ্চেন আপনার কাছে থাকবে স্যার, কয়েক লক্ষ দক্ষিণ মালদার সেই সব ভোটারদের পক্ষ থেকে এই মুহূর্তে আপনি গণেশ কুমার, আমাদের জাতীয় ইলেকশন কমিশনার, তিনি হলেন আমলা, তিনাকে কি বলতে চাইবেন স্যার?
আঠাশ লক্ষ। আমি বলতে চাইছি যে বিনা কারণে আপনারা কেন মানুষকে হ্যারাস করছে?
আপনারা যাদের তো আপনি ফার্স্ট আপনি কম সময় দিয়েছেন, সেকেন্ড আপনার সফটওয়্যার, আপনার এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিফেক্টিভ আছে, বাংলা পড়তে পারে, ইমিডিয়েটলি ওই এআইকে তুলে দেন, কারণ আননেসেসারি লোকদেরকে ডাকা হচ্ছে হিয়ারিং, যাদের হয়তো একটা পার্সেন্টেজ লোক হিয়ারিংয়ের জন্য যেতে হবে, আমি ওটা অস্বীকার করছি না, কিন্তু আননেসেসারিলি যেখানে আপনার সফটওয়্যার আপনারা ভুল ইসিআই ভুল করছে, সেটা কেন ওই ভুলের সাধারণ মানুষের উপরে কেন আপনি শাস্তি দিচ্ছেন? এটা ঠিক নয়। তার জন্য আমি একটা রিট পিটিশন করেছি কোর্টে, হাইকোর্টে, দেখা যাক কি জবাব হয়।
ধন্যবাদ, ধন্যবাদ। তো চলুন দর্শক, এই মুহূর্তে আপনারা শুনলেন।